হর হর মহাদেব। তো আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে করব তোমাদের সাথে পরিচয়। তো আমি এখানে পরিচয় করব না, আমি এখন বাড়িতেই আছি। আমি যাব অন্য প্লেসে, ওখানে গিয়ে তোমাদের সাথে করব আমার পরিচয়। আর আমার পরিচয় ব্লগটি শুরু করার আগে আমি বলতে চাই, তোমরা এই ভিডিওটি শেষ অবধি দেখবে, তবেই তোমরা আমার পরিচয় নিতে পারবে আর শুনতে পারবে। তো চলো ব্লগটি শুরু করা যায়। হ্যালো বন্ধুরা, বাড়ি থেকে আমি চলে এসেছি এখন ভালো একটা প্লেসে, আর এই প্লেসেই তোমাদেরকে বলবো আমার পরিচয়। তো আমার নাম বিকাশ কোড়া, আমি ওয়েস্ট বেঙ্গল আসানসোলে থাকি। আর 10 ক্লাসে আমার পড়াশোনা ড্রপ হয়ে যায়। এবার থেকে আমার নিউ জার্নি শুরু করলাম। আশা করছি এই ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তো প্লিজ একটি লাইক করবে আর ভালো মতো একটি কমেন্ট করে দেবে, তাহলে আমারও একটু ভালো লাগবে। তো চলো তোমাদেরকে এই প্লেসের একটু সিনেমাটিক শ্যুট দেখিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, আমার পরিচয় তোমরা পেয়ে গেছো। তো আশা করছি যে এই ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তো প্লিজ একটি লাইক করবে আর ভালো মতো একটি কমেন্ট, তাহলে আমারও একটু ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।